আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটি এয়ারড্রপ নিয়ে আমি হাজির হলাম, যেটি হচ্ছে যে অনেক স্ট্রং একটি প্রজেক্ট এবং এক্স এম্পায়ার সাপোর্টেড। আপনারা সবাই জানেন এক্স এম্পায়ার সবাইকে অনেক ভালো একটি প্রফিট দিয়েছে যারা ইনভেস্ট করতে পেরেছে, এবং যারাও ইনভেস্ট করেনি তাদেরও মোটামুটি একটা ভালো প্রফিট দিয়েছে। তো তারা এটিকে সাপোর্ট দিচ্ছে। তো আশা করি অনেক ভালো একটি ইনকাম আপনারা জেনারেট করতে পারবেন। এটা এই মাসের 13 তারিখে মার্কেটে এসেছে, খুব বেশি দিন হয়নি। আপনারা যদি এখন থেকে কাজ করতে পারেন তাহলে খুব একটি ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। বন্ধুরা, তো আজকের এয়ারড্রপ লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে বটটি ওপেন করবেন এবং আমাদের টেলিগ্রাম লিঙ্কটি দেওয়া থাকবে। আপনাদের কোনো সমস্যায় পড়লে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন এবং আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা, আজকে কিভাবে কাজ করবেন চলুন আমরা দেখে নিই। আমাদের এখানে এক পাশে দেখুন হচ্ছে জু, এটা হচ্ছে আমাদের টোকেন, এবং পাশে কিছু খাবারের চিহ্ন, এটা হচ্ছে ফিড। তো আমাদের হচ্ছে যে জু টোকেনটা হচ্ছে যে মাইনিং করতে হবে। তো তার জন্য কিভাবে মাইনিং করবো, আমাদের দেখুন যে 434টা ফিড আছে। তো আমাদের হচ্ছে ফিড টোকেন লাগবে। তো এই ফিড টোকেন দিয়ে হচ্ছে যে আমাদের হচ্ছে যে বিভিন্ন অ্যানিমেল কিনতে হবে। দেখুন, আমি যদি 3500 ফিড দিয়ে হচ্ছে যে এই অ্যানিমেলটা কিনি, ওলফটা কিনি, তাহলে হচ্ছে আমাকে প্রফিট পার আওয়ার 1200 করে টোকেন দেবে। তো আপনারা হচ্ছে যে এভাবে এই ফিডটা বাড়াবেন। তো ফিডটা বাড়িয়ে হচ্ছে যে আপনারা হচ্ছে যে এই অ্যানিমেলগুলো কিনবেন, তাহলে হচ্ছে যে আপনাদের টোকেন বৃদ্ধি হতে থাকবে। এবং এই ফিডটা আপনারা কিভাবে আর্নিং করতে পারেন, আপনারা দেখুন নিচে টাস্ক নামে একটা অপশন আছে। তো আমি যদি টাস্কে ক্লিক করি, দেখুন এখানে একটা ডেইলি রিওয়ার্ড নামে একটা অপশন আছে। তো ডেইলি রিওয়ার্ডে ক্লিক করে দেবেন। এখানে প্রতিদিন আপনারা কিছু করে টোকেন পাবেন, ফিড টোকেন। তো আপনারা এটা কালেক্ট করে নেবেন। তো বন্ধুরা, আরও অনেকগুলো অপশন আছে, তো আপনারা এগুলো ট্রাই করবেন ফিডগুলো কালেক্ট করার জন্য। এবং হচ্ছে গিয়ে আপনারা ফিড এখান থেকে কিনতেও পারবেন। দেখুন টেলিগ্রাম স্টার দিয়ে ফিড কিনতে পাওয়া যায়। আপনার টেলিগ্রাম স্টার দিয়ে আমি বলবো না কেনার জন্য, তাও আপনারা কিনতে পারেন। এখানে টন দিয়ে হচ্ছে যে আপনারা ফিড কিনতে পারেন। তো বন্ধুরা, তারপরে এখানে দেখেন অ্যালায়েন্স নামে একটা অপশন আছে। এখানে ক্লিক করলে এখানে কিছু গ্রুপ আছে। আপনি যদি এই গ্রুপে 9000 দিয়ে জয়েন হন অথবা 8000 দিয়ে জয়েন হতে পারেন, তাহলে হচ্ছে গিয়ে আপনাকে 45% আওয়ারলি একটা বোনাস দেবে। আরও বেশি ইনকাম বৃদ্ধি করার জন্য অথবা বেশি এয়ারড্রপ টোকেন আর্ন করার জন্য আপনারা বুস্ট করতে পারেন। এখানে দেখেন একদিন, 3 দিন, 7 দিন 5%, 10%, 15% এগুলো হচ্ছে যে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা চাইলে রেফার করতে পারেন। রেফার করলে দেখুন 50টি ফিট করে দেয়। তো রেফার এখানে ইনকাম একেবারে নেই। তো আপনারা এয়ারড্রপটি খুবই স্ট্রং এয়ারড্রপ, আপনারা সবাই জয়েন করবেন এবং আপনারা চেষ্টা করবেন এখানে যদি ইনভেস্ট করতে পারেন, আমি ইনভেস্ট করতে বলবো না, যদি করতে পারেন তাহলে হচ্ছে যে দেখেন এখান থেকে টাইগার অ্যানিমেল অথবা হচ্ছে যে এই যে শার্ক অ্যানিমেল, এগুলো নিয়ে ট্রাই করবেন, তাহলে হচ্ছে যে খুব ভালো একটি প্রফিট আপনারা জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই আসবো এবং আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।